আকাশে উড়িল বিমান, কেড়ে নিল অনেকের প্রাণ। পাইলট যিনি শেষ বিদায় নেয়। কতগুলি শিশু মরল, কান্দে তাদের বাবা মায়। আকাশ কান্দে, বাতাস কান্দে, ও কান্দে বাংলার সব জনায়। আকাশ কান্দে, বাতাস কান্দে, ও কান্দে বাংলার সব জনায়। মুরগি যেমন কাবাব করে, তেমনি মানুষ মরল সারে সারে। কত মানুষ খণ্ড খণ্ড হয়, আগুনের যন্ত্রণায় মানুষ উলঙ্গ হইয়া দৌড়ায়। পানি পানি কইরাও তারা, ও তাদের বুক ফাটিয়া যায়। আহারে কি আহাজারি, সারা অঙ্গ গেছে পুরি। দৌড়াইয়া রাস্তার কাছে যায়, বলে মুদের দয়া করো, হাসপাতালে নাও না হায়। সিএনজি আর রিক্সা চালক, ও কেউ না দাঁড়াইতে চায়। এমন কিছু আছে বেঈমান, মোবাইলে দেখেছি প্রমাণ, দাঁড়াইয়া ভিডিও বানায়। দোকানদারে দেয় না পানি, বিল দিবে তার কুঞ্জনায়। মানবতা কোথায় গেল, ও বিবেক জাগবে কবে হায়। মানবতার কইরা ফেরি, জীবন দিল আরেক নারী। আশি ভাগ শরীর পুরিয়া যায়, মরণ জ্বালায় ছটফট করে, অন্যের বাচ্চাকে বাঁচায়। বিশটা বাচ্চা বাঁচাইয়া ও শেষে নিজেই মারা যায়। আহারে কি দারুণ বিধি, তুমি কেন হইলা বাদী, কিনিয়া বাঁচিব বাবা মায়। ধরা যায় না, ছুয়া যায় না, ছুইলে মাংস খুইলা যায়। কেমনে তারে গুসুল দিব, কেমনে তারে জানাজা পড়া। হাসপাতালে আছে যারা, বেঁচেও মরে গেছে তারা, চিল্লাইতেছে মরণ যন্ত্রণায়। ডাক্তার যারা সেবা দিচ্ছে, কি জানি করে আল্লাহ, তবু তারা দিচ্ছে সেবা, ও মালিক তোমার ভরসা।
তৌকির আর ফিরবে না বাড়ি, কান্দে তাহার ঘরের স্ত্রী, পাগল পাড়া তাহার বাবা মায়। যে ক্ষতি হইল দেশের কি দিয়া পোষাবে হায়। দোয়া করি তাদের জন্য, ও আল্লাহ জান্নাত দেন দে। মাইলস্টোনের শিক্ষক যারা, কাঁদবে তারা জনম ভরা, ছাত্র ছাত্রী সন্তান তুল্য হয়। যার হারাইছে সেও তো জানে, হুমায়ুন সরকারে কয়, বর্তমানে সরকার যিনি, ও তিনি নজর দিবেন সব জায়গায়। ওরে বর্তমানে সরকার যিনি, ও তিনি নজর দিবেন সব জায়গায়।